আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
৩৮ মাস কারাগারে বন্দী প্রবাসী যুবক জামিনে মুক্তি। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার গোলগাঁও গ্রামে সৌদি আরব প্রবাসী মনফাসির ওরফে মুবাশশির ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় হাইকোর্ট থেকে জামিন পেয়েছেন। দীর্ঘ ৩৮ মাস কারাগারে বন্দী থাকার পর সম্প্রতি মুক্তি লাভ করেন তিনি। মুক্তির পর তিনি ও তার দুই বোন আবেগে কান্নায় ভেঙে পড়েন। ২০১১ সালে ৬ জুলাই ফেসবুক পোস্ট নিয়ে মনফাসির ও তার ভাই আলমগীর সহ দুই প্রবাসীর বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা করা হয়। ওই দিনই মনফাসিরকে গ্রেপ্তার করা হয় এবং আলমগীরকে বিমানবন্দর থেকে আটক করা হয়। আলমগীর এক মাস কারাভোগের পর জামিনে মুক্তি পেলেও মনফাসিরের জামিন হয়নি। সম্প্রতি বিএনপি নেতাকর্মীদের জামিন দেওয়ার পরিপ্রেক্ষিতে মনফাসিরও জামিন লাভ করেন। মনফাসির জানান, একটি ষড়যন্ত্রমূলক মামলায় শেখ হাসিনা সরকারের কালো আইনে তাকে টানা দীর্ঘ ৩৮ মাস কারাগারে বন্দী করা রাখা হয়। মুক্তির পর তিনি কালো আইন বাতিলের দাবি জানান। তার এলাকায় যুব সমাজ তাকে ফুল দিয়ে বরণ করেন এবং দোয়া ও শুকরিয়া মোনাজাত অনুষ্ঠিত হয়।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।